ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগে ডিজিটাল নিরাপত্তা আইনে দায়ের করা মামলায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী তিথি সরকারকে ৫ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। তিথি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার কারণে তাকে সংগঠন থেকে বরখাস্ত করা হয়। একই অভিযোগে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হন তিথি। সোমবার ঢাকার সাইবার ট্রাইব্যুনাল আদালতের বিচারক AM Zulfikar হায়াত এ রায় দেন। ২০২০ সালের ৫ নভেম্বর আবু মুসা রিফাত নামে এক ব্যক্তি মামলাটি দায়ের করেন। মামলার অভিযোগে বলা হয়, আসামি তিথি সরকার ১৬ অক্টোবর থেকে ২৩ অক্টোবর পর্যন্ত বিভিন্ন সময়ে ইচ্ছাকৃতভাবে নিজের ফেসবুক আইডি থেকে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেন। তিথিকে গ্রেফতার করে। এই অভিযোগে গেল বছরের ২৬ অক্টোবর জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে তিথি সরকারকে বহিষ্কার করা হয়। জবির প্রাণীবিদ্যা বিভাগের ২০১৭-১৮ শিক্ষাবর্ষের শিক্ষার্থী তিথি। আঘাতের অভিযোগে ২০২০ সালের ৫ নভেম্বর ঢাকার সাইবার ট্রাইব্যুনালে তিথির বিরুদ্ধে মামলা করেন আবু মুসা রিফাত নামের এক ব্যক্তি। এরপর পুলিশের অপরাধ তদন্ত বিভাগ তিথিকে গ্রেফতার করে।